কি ঘটনা ঘটেছিল?
আমরা কিছুই জানি না।
হ্যাঁ,
আমাদের সাথিয়ার শ্রমিক ভাইদের গাড়ি ভাঙছে, তো এরা পেটের দায়ে রোডে নামছে। এই যে এরা কি ক্ষতি করছে দেশের? এদের হলো গাড়ি ভাঙতেছে, যে লক্ষ লক্ষ টাকার গাড়ি ভাঙিয়ে চুরি দিচ্ছে, এরা কোন অধিকারে, কোন সংবিধানে আছে?
আচ্ছা, কিসের জন্য ভাঙছে ওরা?
এরা বেড়া একক আসন হয়েছে এই উপলক্ষে ওরা বেড়া আন্দোলন করুক। আমাদের সাথিয়া কেন সিএনবি বাস স্ট্যান্ডে ওরা অবরোধ করবে? ওরা কেন এই গাড়ি ভাঙচুর করবে? এর পরে আমরা প্রশাসনের কাছে জবাব চাই।
আচ্ছা, সাথিয়ার কি গাড়ি চলছে? সাথিয়া কি
এখন চলতে দিচ্ছে না, আমাদের সাথিয়ার মধ্যে চলতে দিচ্ছে না। ওরা বেড়া অবরোধ দেখছে কেন সাথিয়া ওরা আসে?
না, এটা তো সাথিয়ার মধ্যে, সিএনবি মোড়টা সাথিয়ার মধ্যে, তাহলে
জি,
সাথিয়ার মধ্যেই ছিলাম, ওরা এসে আমাদের উপরে চড়া।
সাথে অন্তর্ভুক্ত আমরা ছিলাম।
ভাঙিয়ে চলে গেছে না ওখানে আছে?
আছে, এখনো আছে। আমরা এর বিচার চাই।
ওখানে দাঁড়িয়ে আছে।
জায়গা জায়গা বসে থাকে, হুন্ডা নিয়ে আসে, মনে করেন বাইঙে থেকে চলে যায়, আবার গাড়ি নিয়ে দেখে আবার আসে, আবার আসে বাইঙে থেকে চলে যায়। আমরা তো বেড়ার মধ্যে যেতেন, আমরা সাথে অন্তর্ভুক্ত সাথের মধ্যে আসছি, কিন্তু আমাদের
সাথিয়ার মধ্যে সবাই আছে।
এ পর্যন্ত কয়টা গাড়ি ভাঙছে?
5-6টা বাজছে।
5-6টা গাড়ি ভাঙছে।
জি,
বাংছে ড্রাইভার কেউ মারছে,
ড্রাইভারকে মারছে।
ড্রাইভার কেউ মারছে স্যার।
আচ্ছা, এই ব্যাপারে আপনাদের কি চাচ্ছেন এখন?
আমরা এর সঠিক বিচার চাই, যাতে আমরা শ্রমিক পেটের দায়ে আসছি, আমাদের যাতে আমরা সুন্দরভাবে রাস্তায় চলাচল করতে পারি।
আমার সাথের মধ্যে করা যাবে না।
আর ওরা বেড়া যা খুশি করে করুক, আমাদের সাথিয়ার মধ্যে কোনো ওরা আন্দোলন করতে পারবে না।
যেহেতু সাথিয়ার মধ্যে সে গাড়িটা ভেঙে যাচ্ছে, আপনারা এই জন্য চাচ্ছেন যে সাথিয়াটা মুক্ত থাকুক। জি,
আমাদের সাথে মধ্যে যেন না আসে, আমার সাথে যেন ভালো থাকে, আমার সাথে মধ্যে হামলা টামলা না করে।
আমরা গরিব মানুষ, গাড়ি চালা কর্ম করে খাই, আমার বউ বাচ্চা আছে, আমার গাড়িতে আমার চলতে দেওয়া লাগবে। ওরা বেড়ার মধ্যে যা খুশি করুক।
আমরা তো কারো ক্ষতি করতেছি না, আমরা হলো জনসেবা করতেছি। এটা তো আমরা পেটের দায়ে আসছি।
ওরা আন্দোলন করবে, ওরা সাথিয়ার মধ্যে, বেড়ার মধ্যে করবে।
আমার বউ বাচ্চা আছে, আমরা যদি সারাদিন না খাই তাইলে মনে করেন আমার বউ বাচ্চা বাদ দিবি কে?
এই পাশে কেন আসবে? সাথের মধ্যে যা করুক, ঘরের মধ্যে যা করুক।
দিন আনি আমরা দিন খাই,
আচ্ছা
বেড়াওয়ালারা বেড়ার আন্দোলন করবে বেড়ার মধ্যে, বেড়া উপজেলার মধ্যে করবে।
আমার কিস্তি দেওয়া লাগে। তাহলে এরকম করলে আমরা চলবো কিভাবে?
আচ্ছা, ধন্যবাদ।